আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলা রাসূল।
আমাদের করতে হয় কিনা সেটা আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা স্পষ্ট আমাদের বক্তব্য বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির তৌহিদ জনতাকে নিয়ে বাংলাদেশে নতুন কোন ফ্যাসিস্টদের আর মাথা চাড়া দিয়ে উঠতে দিবে না ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আপনারা ইতিমধ্যে শুনেছেন পঁয়ত্রিশ তেত্রিশ বিভিন্ন ওয়ার্ডে আমরা স্থানীয় নির্বাচনের জন্য তেত্রিশে মিয়াজউদ্দিন মাস্টার, পঁয়ত্রিশে আসাদুজ্জামান খন্দকার সহ যাদেরকে ঘোষণা দিয়েছি সকলের পিছনে আপনারা কাজ করবেন। জাতীয় সংসদের জন্য জামায়াত মনোনীত প্রার্থী যাকে ঘোষণা করা হয়েছে তার হয়ে কাজ করবেন এবং সকলে সকলের আইডি থেকে ভোট দিয়ে সকল মানুষের কাছে সেই মেসেজ পৌঁছাবেন এই উদাত্ত আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে সম্মানিত ভাইরা, আপনাদের সাথে ইফতার করতে পারলে ভালো লাগতো। টঙ্গী বাজারে আরেকটা প্রোগ্রাম আছে, আপনাদের কাছে খবর আছে। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি গাছা থানার সকল বিভাগের রোকন ভাইদের উদ্দেশ্যে বলছি, সবাইকে দয়া করে চেয়ার ছেড়ে দেওয়ার জন্য। সবাই যত আমাদের সকল বিভাগের সকল বিভাগের সকল রোকন ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা চেয়ারগুলি ছেড়ে দিয়ে আমাদের ওই ডেলিগেট ভাইদের থেকে সহযোগিতা করুন সকল ভাইদের। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশ জামাত ইসলামের উলামা বিভাগের সম্মানিত দায়িত্বশীল খতিব দারুস সালাম ট্রাস্ট, দারুল ইসলাম ট্রাস্ট আবাসন জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর, মাওলানা মোহাম্মদ নুরুল আমিন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ নুরুল আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলা রাসূল الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. الشهر فليصم. آمنت بالله. বাংলাদেশের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। শাহরু রমাদান আসার পর থেকে আমাদের খুব পরিচিত একটি আয়াত আলোকিত করার মতো তৌফিক দান করেন, আমিন। প্রথম জ্বালিয়ে দেওয়া, অর্থাৎ আমাদের জীবন গুনায় ভরপুর, অফুরন্ত গুনাহ। এই।
এই কি নাজিল করেছেন? আল কোরআন। কেন নাজিল করেছেন? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, প্রতিষ্ঠা করেছেন সেই নবীর উম্মত হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব কোরআনের রাজ, কোরআনের রাষ্ট্র কায়েম করা। আমরা সেই দায়িত্ব পালন করব, এই প্রত্যয় এই কোরআন নাজিলের মাসে আমাদেরকে নিতে হবে। এই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মহানগরীর আমিরের আগমন গাছাবাসীর পক্ষ থেকে আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর!
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব অধ্যাপক জামালউদ্দিন সাহেব।
পড়ি, কিন্তু আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। তাই আমার দেশ থেকে মসজিদ থেকে বের হলে ভিক্ষুক থাকে, আপনার পিছে পিছে আপনার বাড়ি পর্যন্ত চলে যায়। কিন্তু যদি যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারতাম তাহলে ভিক্ষুক থাকতো না, বিনা চিকিৎসায় কোনো লোক মারা যেত না, কোনো মানুষ না খেয়ে মরতো না। হযরত ওমর বলছেন, আমি খলিফা, আমার দেশের কোন কুকুর যদি না খেয়ে মারা যায় তাহলে পরকালে ওমর আমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনারা কি সমাজ চান? যদি এ সমাজ চান তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কোরআনের ভিত্তিতে। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন মানি, কোরআনের আলোকে সমাজ গড়ি। যারা কোরআন দিয়ে এ দেশ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আমরা তাদের সঙ্গে দলবদ্ধভাবে একবদ্ধভাবে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা এ দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, দুর্নীতি মুক্ত করব, কোরআনের আইন দেব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে জন্য শহীদ হয়ে গেলেন, এদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে আমরা সেই ইসলামী রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ। আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, আসুন এদেশে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বেকারত্ব, দুর্নীতি, অভাব দূর করব। আমাদের দেশে গার্মেন্টস শ্রমিক রয়েছে, এই শ্রমিকরা যে চাকরি করে বেতন পায়, আমরা সে ব্যবস্থা করব যদি আমরা জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ আমাদের সবার এই রোজা, সিয়াম, আমাদের ইফতার কবুল করুন, আমাদের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাত দান করুন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসারে জ্বলো,
আল কোরআনের আলো,
তাকবীর।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। পবিত্র মাহে রমজানের আজকের আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির অধ্যাপক জামাল উদ্দিন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব আহমদ হোসেন আলী, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সময়ের স্বল্পতার কারণে আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি শোষণ মুক্ত, ন্যায়ভিত্তিক এবং জুলুম বা জুলুম মুক্ত বাংলাদেশ গড়তে চায়, যেই বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার, কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার সবকিছু ফিরে পাবে, এরকম একটি সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলাম এই মাহে রমজানকে সামনে রেখে সারা বাংলাদেশে ইফতার মাহফিলের মাধ্যমে রমজানের গুরুত্ব শীর্ষক আলোচনা করে যাচ্ছে। এই রমজান মাস, এই রোজার তিরিশ দিন তাকওয়া অর্জনের মাস। আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি, বাকি এগারো মাস আমরা এই অনুযায়ী জীবনযাপন করতে পারবো। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে রমজান মাসে বদর যুদ্ধ সংগঠিত হয়েছে, আবার এই রমজান মাসে মক্কা বিজয় হয়েছে। সুতরাং এই রমজান মাস হবে ইসলামের বিজয়ের মাস, এই রমজান হবে বাতিলকে পরাজিত করার মাস। আজকে বাতিলের গায়ে আগুন ধরে গিয়েছে। আজকে বাতিলেরা এক, আমরা এক স্বৈরাচার থেকে আমরা মুক্ত হয়েছে, আবার নতুন ভাবে স্বৈরাচার মাথা চাড়া দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আমাদের উপর হামলা মামলা করার সাহস পাচ্ছে। প্রিয় আমরা তাদেরকে বলে দিতে চাই, সেই স্বৈরাচারের সময় আর এখন নাই। মানুষ এখন জাগ্রত, মানুষ এখন জেগে উঠেছে। সুতরাং তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে গড়ে তুলতে চাই। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশে কেউ এই ফ্যাসিস্টদের মতো আচরণ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা, রমজানের ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া হবে। আমি আপনারা যারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আমাদের ইফতার মাহফিল এসেছেন, আমি বাংলাদেশ জামাত ইসলাম গাছা থানার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সামনে ইনশাআল্লাহ যে কোনো বড় ধরনের প্রোগ্রামে, যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদেরকে এভাবে অকুণ্ঠ সহযোগিতা দিয়ে যাবেন। আজকের এই ইফতার মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আমি সেই সমস্ত ভাইদের জন্য আল্লাহর দরবারে কায়েম মনোবাক্যে দোয়া করে আল্লাহ পাক ওই সমস্ত ভাইদের হাতকে যেন আরো শক্তিশালী করে দেন। আজকের এই রমজান মাস মানুষকে বেশি বেশি দান খয়রাত করার মাস। এই রমজান মাসে যাকাতের কথা আমাদের সম্মানিত প্রধান মেহমান বলে গিয়েছেন। আমি শুধু একটি কথা বলবো, যাকাত মানুষের ধন সম্পদকে বৃদ্ধি করে, যাকাত মানুষের ধন সম্পদের পবিত্রতা রক্ষা করে, বৃদ্ধি করে। এভাবে আপনি যখন একজন ভাইকে যাকাত দিবেন, ওই ভাই মার্কেটে গিয়ে জিনিস কিনবে, ওই জিনিস কেনার মাধ্যমে ওই মার্কেটের চাহিদা তৈরি হবে এবং বাংলাদেশকে একটি সুষম অর্থনৈতিক দেশে পরিণত হবে। আজকে বাংলাদেশে যদি পাঁচটি বছর মানুষ সুষ্ঠুভাবে যাকাত দেয়, পরবর্তী বছরে যাকাত নেওয়ার কোনো লোক থাকবে না। তাই আমরা প্রত্যেকটি মানুষ এই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু করতে হয়, তা জামাত ইসলামের মতো দলকে আপনার ক্ষমতা আনতে হবে। জামাত ইসলাম আপনাদের আফগানিস্তানের কথা আপনারা জানেন যে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান আজকে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়েছে। অনেকেই মনে করেছিল যে এই আফগানিস্তান দাঁড়াতে পারবে না, তারা দেশটা ধ্বংস হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এই দেশ আবার তারা দাঁড়িয়েছে, এই বিশ্বের বুকে তার অর্থনৈতিক শক্তিশালী অর্জন করেছে। আমরা এই বাংলাদেশকে এই জামাত ইসলামের নেতৃত্বে একে সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা আপনারা।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة وانصرنا على القوم الظالمين. رب العالمين মাবুদ, রমজান মাসের রোজা অবস্থায় ইফতারের সামনে নিয়ে আমরা একদল রোজাদার বান্দা তোমার কাছে হাত বাড়ালাম। মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলোকে তুমি কবুল করে নাও।
মাবুদ, আমাদের সকলের রোজাগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের সমস্ত নামাজগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের দান সদকা সহ তাসবিহ তাহলিল সহ যাবতীয় নেক আমলগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকের এই ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, গাছা জামাত ইসলামের পক্ষ থেকে আজকের যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, এই মাহফিলকে যারা পরামর্শ দিয়েছেন, সহযোগিতা করেছেন, উপস্থিত হয়ে সার্থক করেছেন, যারা আলোচনা করেছেন, ইয়া রব্বুল আলামিন, আমাদের সকল আমলগুলোকে তুমি নেক আমল হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই আমলকে উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, গাছা সহ গাজীপুর সহ সারা বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকে এই রোজার দিনে যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহ যেই মাসে কোরআনের বিজয় হয়েছে, যেই মাসে মক্কা বিজয় হয়েছে, রব্বুল আলামিন আমরা সেই মাসে তোমার কাছে ফরিয়াদ করছি ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়, রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে তুমি ইসলামের রাষ্ট্র হিসেবে কবুল করে নাও।